স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার চানখারপুল এলাকায় সংঘটিত গণহত্যার মামলায় প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা। এতে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনকে অভিযুক্ত করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দুপুরে ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এটিই প্রথম তদন্ত প্রতিবেদন দাখিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত সংস্থা এই প্রতিবেদন জমা দিয়েছে।
সংগঠিত যে মানবতা বিরোধী জুলাই আগস্টের বিপ্লবের পরে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম সাবেক এডিসি রমনা জোন ডিএমপি, মোহাম্মদ ইমরুল সাবেক এসি রমনা জোন ডিএমপি, আরশাদ হোসেন সাবেক পুলিশ পরিদর্শক অপারেশন শাহবাগ থানা, কনস্টেবল সুজন, কনস্টেবল ইমাজ হোসেন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম। এই আটজনের বিরুদ্ধে তদন্তে তাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ, কমান্ড রেসপন্সিবিলিটি দুটো মিলিয়ে যারা সিনিয়র অফিসার তাদের নির্দেশ এবং যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের ভিডিও সহ অন্যান্য প্রমাণাদিতে পাওয়া যাওয়ার কারণে এই আটজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। 19টি ভিডিও এখানে আমরা জব্দ করেছি এবং সেটা এখানে প্রমাণ হিসেবে দাখিল করা হয়েছে। পত্রপত্রিকার রিপোর্ট দাখিল করা হয়েছে মোটে 11টি। অডিও রেকর্ডিং দাখিল করা হয়েছে 2টি, তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড আছে, যে কল রেকর্ডের মাধ্যমে তিনি পুলিশকে মারণাস্ত্র ব্যবহার করে এই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন, সেটিও এখানে আছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৪ দিনের সরকারি সফরে আজ কাতারের উদ্দেশ্যে রওনা হবেন। সেখানে তিনি আর্থনা সামিট ২০২৫-এ অংশগ্রহণ করবেন। দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে তিনি এই সফরে যাচ্ছেন। দোহায় সামিটে অংশ নেওয়ার পাশাপাশি দেশটির আমিরের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেবেন ডক্টর ইউনূস। দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো বাংলাদেশের ৪ জন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে কাতারে যাচ্ছেন। এই ৪ ক্রীড়াবিদ হলেন ফুটবলার আফিদা খন্দকার ও শাহেদা আখতার রিপা এবং ক্রিকেটার সুমাইয়া আখতার ও শারমিন সুলতানা। রাজধানীর বনানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় সন্দেহভাজন ৩ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ।
তারা হলেন আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জুনায়েদ ও আল আমিন সানি। গতরাতে রাজধানীর ভিন্ন ভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে ঘটনার সময় তাদের উপস্থিতি দেখা গেছে। এর আগে গত শনিবার বিকেলে পাশের ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসির জেরে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সাথে পারভেজের বাগবিতণ্ডা হয়। পরবর্তীতে দুই পক্ষের মধ্যে মীমাংসা করা হয় বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে ৩০ থেকে ৪০ জন ঘিরে ধরে। এ সময় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে গুরুতর আহত হন পারভেজ। পরে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উচ্চশিক্ষার সুযোগ সহ ৮ দফা দাবিতে সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করছেন কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা। সকাল থেকে রাজধানীর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সব গেট বন্ধ করে দিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। এ সময় কর্মচারী কর্মকর্তাদের কাউকেই ভেতরে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। ফলে অফিসে এসে সবাই ফটকের বাইরে অপেক্ষা করছেন। গেট বন্ধ করে বিক্ষোভ চালানোয় সড়কে দেখা দিয়েছে যানজট। এর আগে রোববার সকালে রাজধানীর শহীদ মিনারের সামনে কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এতে সারা দেশের কয়েকশো ডিপ্লোমা শিক্ষার্থী অংশ নেন। পরে কর্মসূচি থেকে আন্দোলনকারী শিক্ষার্থীরা আজকের এই অ্যাগ্রি ব্লকেট কর্মসূচির ঘোষণা দেয়। এক দফা দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্টস নার্সেস ইউনিয়নের বরগুনা জেলা শাখা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকালে জেলা প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। তারা অবিলম্বে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবি জানান। অন্যথায় হাসপাতালে রোগীদের সেবা প্রদান বন্ধ রাখার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। এর এক পর্যায়ে United People's Democratic Front UPDF এর প্রণীত গ্রুপের জেলা সংগঠক অঙ্গ মারমার গোপন আস্তানা থেকে বিপুল পরিমাণ প্রশিক্ষণ সরঞ্জাম, গুলি ও দলিলপত্র জব্দ করেন যৌথ বাহিনীর সদস্যরা। আটক করা হয় ৭ জনকে। ভোর ৫টার দিকে ভাইবোনছড়া ইউনিয়নের পূর্ণচন্দ্র কারবারি পাড়ায় এই অভিযান চালানো হয়। Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan পরে ঘটনাস্থল পরিদর্শন করেন। অপহৃত শিক্ষার্থীদের উদ্ধারে প্রয়োজনে প্রতিটি এলাকা তল্লাশি করা হবে বলে জানিয়েছে যৌথ বাহিনী। গত ১৬ এপ্রিল সকালে বৈশাখী উৎসব শেষে খাগড়াছড়ি থেকে চট্টগ্রামে ফেরার পথে ওই ৫ শিক্ষার্থীকে জোরপূর্বক তুলে নেওয়া হয়।
শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের আইসিটি খাতের উন্নয়নে ভূমিকা রাখতে হুয়াওয়ে উদ্বোধন করেছে সিডস ফর the future প্রতিযোগিতা। স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা এই প্রোগ্রামে অংশ নিতে পারবেন। প্রতিযোগিতাটির বাংলাদেশ রাউন্ডের চ্যাম্পিয়ন পুরস্কার হিসেবে পাবেন হুয়াওয়ে নোটবুক। এছাড়া প্রথম রানার আপ হুয়াওয়ে প্যাড এবং দ্বিতীয় রানার আপের জন্য থাকছে হুয়াওয়ে স্মার্ট ওয়াচ। সেরা ৮ শিক্ষার্থী টেক ফর গুড প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য পাবেন চীন ভ্রমণের সুযোগ। এরই মধ্যে সিডস ফর the future 2025 বাংলাদেশের নিবন্ধন শুরু হয়েছে।
It's a critical moment. It's more important.
এবারে আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে 33 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও অনেকে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 51,200 ছাড়িয়ে গেছে। এর মধ্যে গাজার আল মাওয়াসির তথাকথিত নিরাপদ অঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া পার্শ্ববর্তী লেবাননেও অব্যাহত হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে করে প্রাণ গেছে লেবাননের অন্তত 2 জন বেসামরিক ব্যক্তির। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত আরেক দেশ ইয়েমেনে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে অন্তত 12 জন নিহত হন। ইয়েমেনের রাজধানী সানার একটি জনবহুল ও জনপ্রিয় বাজারে বোমা হামলা চালায় মার্কিন বাহিনী। হুতি পরিচালিত আল মাসিরাহ টিভি জানিয়েছে, ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় আমরান প্রদেশে 3টি, উত্তর মারিব প্রদেশের আল জাওবা জেলায় 2টি এবং মারিবের সারওয়া জেলায় আরও 4টি হামলা চালানো হয়। 4 দিনের সফরে ভারত পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। স্থানীয় সময় সোমবার সকালে নয়াদিল্লির পালাম টেকনিক্যাল এলাকায় ভ্যান্সকে বহনকারী উড়োজাহাজটি অবতরণ করে। ভ্যান্সের সফর সঙ্গী হিসেবে তার স্ত্রী উষা ভ্যান্স, 3 সন্তান এবং মার্কিন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, আজই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক অগ্রাধিকার নিয়ে তাদের মধ্যে আলোচনা হতে পারে বলে জানা গেছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।